আসছে আজকে মাঠে দেখতে, সবজি বাগানে। আব্দুল্লাহ, এ আব্দুল্লাহ, কি অবস্থা, ভালো আছোস নি?
ইয়ে বাঁধাকপি ফুলকপির মধ্যে হানি দিব নি মামা? দিব।
আব্দুল্লাহ, শাক উঠাইতেছো তুমি ভাইয়া? শাক উঠাও, শাক উঠাও। আই, সুন্দর করে উঠাও, গোড়া ধরে ধরে উঠাও, আস্তে আস্তে টানো, হ্যাঁ। আব্দুল্লাহ, বসে উঠাও, বসে বসে উঠাও। হ্যাঁ, বসো, বসো, বসে বসে একটা একটা করে টানো।
ওরা তো লাগবে।
লাল শাক, হ্যাঁ? হ্যাঁ, সুন্দর করে উঠাও, হাসিনা, তামান্না, আব্দুল্লাহ। হ্যাঁ, আমাদের চ্যানেলে দর্শকরা দেখবে না? আমাদের যারা ভিউয়ার্স আছে তারা দেখবে না?
তোমার চ্যানেলে কেউ না দেখবো না।